হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি সিঁড়ি দিয়ে কেন উঠছি তোমাদের মনে প্রশ্ন হতেই পারে। তো দেখো, আগে দেখো আমি কি করছি। তো জানলায় উঠছি কেন তোমরা হয়তো ভাববে। তো দেখো আমি একটু জানলায় উঠে পড়ছি এবার। হ্যাঁ, এই যে আমগুলো যে তোমাদের দেখাচ্ছি ওটাকে নিয়েই আমার মেন ভিডিও করা। তো দেখো আমি এই আমগুলো দুটো আমি পেরে নিচ্ছি। প্রচণ্ড শক্ত ছিল, আমি হাত দিয়ে টেনে পারতে পারছি না, এতটাই শক্ত ছিল টেনে পারতে পারছি না। তো মেয়েকে বললাম একটু ভিডিওটা ধর, ক্যামেরাটা ধর, আমি একটু এ করছি, আমটা পারছি, তুই একটু ভিডিওটা করে দে। তো ও করছে, দেখো আমি টেনে ছিঁড়তে পারছি না, প্রচণ্ড শক্ত। আমি এই দুটো পেরে নিচ্ছি, দরকার আমার একটা, দুটো পেরে নিলাম। আর টাটকা জিনিস দিয়ে তুমি যাই করবে সবই যেন ভালো লাগে। তো দেখো আমার দুটো আম পাড়া হয়ে গেছে, এবার আমি নিচে চলে যাচ্ছি। আর মেয়েও এখানে বললো, মা আমাকে একটু ভিডিও করে দাও, যতই হোক ও বাচ্চা তো ওরও ইচ্ছা হয় এগুলো, ওই জন্য ওকেও একটু আমি, ও ধরলো আমটা, আমি একটু ওকে ভিডিও করে দিলাম। তো দেখো আমি এবার নিচে চলে এলাম আমটাকে নিয়ে। তো আমার একটা আম দরকার ছিল, আমি একটা আম নিয়ে নিয়েছি, আর একটা আম মেয়ে টোটালি পুরোপুরি নষ্ট করেছে, এরকম কুঁড়ে কুঁড়ে করতে পারিনি, নষ্ট করে ফেলেছে। তো দেখো এখানে আমি আমটাকে ছাড়িয়েও নিয়েছি, ভালো করে জলে ধুয়েও নিচ্ছি এবার। তো এখানে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তোমরা ভাবছো কি চাটনি করছি? না না, আমি এটা টকের ডাল করছি। অনেকক্ষণ সাসপেন্সে রেখেছিলাম, বলিনি। তো দেখো আমটাকে ভালো করে ভেজে নিচ্ছি, শুকনো লঙ্কা আর কালো জিরে, এই সরি সর্ষে ফোড়ন দিয়ে ভালো করে। আর আমটা আর খাওয়া যাবে না এবার আর, দেখো হালকা হলুদ ভাব ধরে নিয়েছে, এরপর আর ডাল খাওয়া যাবে না, চাটনি খাওয়া যেতে পারে, ডাল খাওয়া যাবে। তো দেখো আমি এটা ভালো করে ভেজে নিলাম। আর আগে থেকেই আমি মুসুর ডাল সিদ্ধ করে রেখে দিয়েছি। এবার একটু নুন হলুদ দিয়ে দিলাম, আর অল্প পরিমাণে নুন দেবো, যেহেতু ডালে আমার নুন দেওয়া আছে। আর এটা মুগের ডাল দিয়েও করা যায়, যারা যারা করে খায় খায়। না আমাদের বাড়িতে অত আমার বর আরও সবাই অত পছন্দ করে না, আগে খেত না, এখন তবু খায়। আমি বাপের বাড়িতে অনেক খেতাম, তখন আর এখন আমার না খাওয়াই হয় না এদের জন্য, খুব কম। এখন একটু একটু করি এরা খায়। তো দেখো আমটা একটু ভাজা ভাজা হয়ে যেতে আমি ডালটা দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে ফুটতে দেবো। আর কেউ অনেকে চিনি খেলেও চিনি দিতে পারো। আমি আর দুটো আম একটু ভালো করে খুন্তি দিয়ে একটু চেপে চেপে গলিয়ে দেবো, তাহলে টকটাও ভালো লাগবে। স্বাদ মতো নুন দিয়ে নিতে হবে, যেহেতু আগে নুন দেওয়া আছে, একটু চেখে নিয়ে নুন দিয়ে নিতে হবে। তো আমার আগে খাওয়া মানে আমার বাপের বাড়িতে অনেক তখন টক ডাল হতো, খাওয়া হতো, এখানে তো খাওয়াই হয় না সেরকমভাবে। আমাদের মেয়েদের অনেক কিছুই ছেড়ে দিতে হয় শ্বশুরবাড়িতে এলে, একার জন্য করে খাবো এই কারণে। কিন্তু এখন করি, ওরাও সবাই খায়, অল্প অল্প করেই খায়, একরকম তো আর হচ্ছে না, অনেক রকমই টুকিটাকি রান্না হয়, ওরাও খায়।
এইসব খাবার আমার বাপের বাড়িতে ডেইলি খাওয়া হতো এগুলো প্রায় সময়, মানে সপ্তাহে 3-4 দিন তো ডালটা থাকবে, আর ওই দিয়েই ভাত খাওয়া যাবে, আলু ভাতে সুন্দর করে মাখা থাকবে। তো দেখো আমার ডালটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এই ভিডিওটা আমার অনেক দিন আগেকারই ভিডিও, প্রায় মোটামুটি এক সপ্তাহ আগের ভিডিও, কেননা আমি এডিট করার কারণে আমি ছাড়তে পারিনি, অনেক সময় লাগে তো এডিট করতে। তোমাদের ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। ভিডিওতে অনেক অনেক ভিউ আসছে দেখছি, কিন্তু আমার একদম সাবস্ক্রাইব হচ্ছেই না, তো তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও।